নাজমুল হাসান, আপনারা দেখছেন Najmul the Saudi. অনেকদিন ধরে ভিডিও দিই না, আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম এবং বিভিন্ন টপিক খুঁজা একটা টপিক বের করছি, সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আপনারা কিভাবে করবেন। দেখেন, সৌদি আরবে প্রচণ্ড পরিমাণ ড্রাইভিংয়ের চাহিদা। আপনি যদি এটা ডেলিভারি কাজ করেন অথবা ট্রিপের কাজ করেন অথবা উবারে কাজ করেন, তারপরও প্রচুর চাহিদা। তা আপনি প্রথমত কিভাবে ড্রাইভিং করবেন, কারণ আপনি ড্রাইভিং ছাড়া তো সৌদি আরবে গাড়ি চালাইতে পারবেন। তাহলে আপনাকে অবশ্যই ড্রাইভিং কাজ জানতে হবে যে কীভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সটা পাইবেন আপনি, ঠিক আছে। তো আমি ধাপে ধাপে সম্পূর্ণ কথাগুলো বলবো, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। যদি ভিডিওটা দেখেন আপনাদের উপকার হইব এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি প্রয়োজন হয়। দেখেন, একটা ড্রাইভিং লাইসেন্স করতে সর্বপ্রথম আপনার প্রয়োজন হইব বৈধ আকামা। আপনার আকামার মেয়াদ থাকতে হইব, ঠিক আছে। আপনার আকামার মেয়াদ থাকতে হইব প্রথমত। দ্বিতীয়ত আপনার ভিসার যে কপি, স্পন্সর স্পন্সরের যে কপিটা আছে ভিসার ভিতর, পাসপোর্টের ভিতর যে স্পন্সর কপিটা আছে ভিসার, সেইটার ফটোকপি লাগবে একটা, ঠিক আছে। এবং ছবি লাগবে তার সাথে, ছয় ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে, যেটা রঙিন না, সাদা কালো হতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ঠিক আছে। তাছাড়া আপনার মেডিকেল রিপোর্ট লাগবে। মেডিকেল রিপোর্ট হচ্ছে চোখের পরীক্ষা এবং ব্লাড টেস্ট, এই দুইটা প্রয়োজন হইব, ঠিক আছে। তার পরবর্তীতে আপনি যে ট্রেনিং সেন্টার দিয়ে মানে ট্রেনিং করবেন, সেই ট্রেনিং সেন্টারের যে একটা ফর্ম, ওই ফর্মটা আপনাকে আনতে হবে এবং সম্পূর্ণভাবে পূরণ করতে হইব, ঠিক আছে। সর্বশেষ আপনাকে ড্রাইভিং লাইসেন্সের ফি দিতে হইব। এখন ড্রাইভিং লাইসেন্সের ফি হচ্ছে কত? বাংলাদেশে আপনার আমরা যেরকম দুই বছর পাঁচ বছরের জন্য করি, এখানেও আছে। এখানে পাঁচ বছরের জন্য দুইশো রিয়াল এবং দশ বছরের জন্য চারশো রিয়াল, ঠিক আছে। এইটা আপনি যদি করেন, আর দালালের মাধ্যমে যদি আপনি করাইতে যান, তাহলে দেখেন আপনার এখানে এই যে পাঁচ বছরের যে দুইশো রিয়াল, এইটা আপনাকে করতে হইব নিম্ন দুই হাজার রিয়াল দিয়ে, এবং যেটা চারশো রিয়ালে সেটা করতে হইব আপনি চার হাজার রিয়াল দিয়ে, ঠিক আছে। এইটা আপনার মাথায় রাখতে হইব। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ফি। এখন আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি দিলেন, সব কিছু করলেন, কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা মানে করতে গেলে স্কুলে কি করতে হইব অথবা আপনার যে ট্রেনিং সেন্টারে যাইতেছেন এখানে আপনার কি কাজ, ঠিক আছে, এটা নিয়ে এখন আলোচনা করব। আপনি সম্পূর্ণ ক্লিয়ার, আপনার ব্লাড টেস্ট এবং চোখের যে পরীক্ষার রিপোর্ট, এটাও সম্পূর্ণ ভালো হয়েছে। এখন আপনি যাবেন, যাওয়ার পর তিন দিন ক্লাস করবেন, মানে যে ট্রেনিং সেন্টারটা যাবেন ওখানে তিন দিন আপনার ক্লাস হবে। তিন দিন ক্লাস করার পরবর্তীতে আপনাকে চতুর্থ দিন একটা এক্সাম নেবে। সেই এক্সামটা হচ্ছে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা নেব কম্পিউটারের মাধ্যমে। সেই কম্পিউটার মাধ্যমে যদি আপনি পঞ্চাশ পার্সেন্টের ভিতরে চল্লিশ পার, মানে পঞ্চাশটা এই আপনি টিক মার্ক থাকবো, মাউসের মাধ্যমে, আপনি মাউসের মাধ্যমে পঞ্চাশটা টিক মার দিবেন। টিকের ভিতর যদি চল্লিশটা আপনার হয়, সেই জায়গায় আপনাকে পরবর্তীতে টেস্টে পাঠাইব, বাইক টেস্টে পাঠাইব অথবা আপনি কার টেস্টে পাঠাইব, যেটাই আপনি আবেদন করেন, ঠিক আছে। যদি বাইকের করেন তাহলে বাইক দিব, আর যদি কার টেস্ট করেন তাহলে কারে দিব। তার পরবর্তীতে আপনাকে পাঠাবো। এখন কথা হচ্ছে যদি আপনি ওই পঞ্চাশটা না দিতে পারেন তাহলে কী হইব, ওই সময় আপনাকে তিনবার চান্স দিব। মানে আপনি এই পঞ্চাশটা যে টিক দিতেছেন মাউ কম্পিউটার মাধ্যমে, ঠিক আছে, এইটা আপনাকে তিনবার টেস্ট দিব। আপনি যদি দুইবার ফেল করেন সমস্যা নাই, তৃতীয়বার যদি ফেল করেন তাহলে আবার নতুন করে আপনাকে ভর্তি করতে হইব, ঠিক আছে। মানে পুনরায় এই যে ফির টাকাটা নতুন করে দিতে হইব, ঠিক আছে, আর কিছুই প্রয়োজন হইব না। ধরেন আপনি পাস করছেন, আপনি চল্লিশ পায়ে পাস করে ফেলাইছেন, এখন আপনার কী কাজ, আপনাকে একটা এরিয়া দেখাই দিব, ওরা মাঠ দেখাই দিব, এই যে আমি আমাদের যে একটা মাঠ আছে এরকম একটা মাঠ দেখাই দিব। এই মাঠের ভিতরে আপনাদেরকে একটা সার্কেল বানিয়ে দিব। এই সার্কেলের ভিতরে আপনারা মনে করবেন দুই তিনবার রাউন্ড করে তাদেরকে দেখাই দেবো, না আপনি না থাইবা চালাইতে পারেন। সেম বাংলাদেশের মতো, কিন্তু বাংলাদেশের চেয়ে একটু কঠিন সৌদি আরবের। এই দেখেন সব দেশেই মনে করবেন কাজ জানা থাকলে ভালো ভাই, যেখানে যান পৃথিবীর কাজ শিখতে যেতে হবে, কাজ শেখা ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে। অনেকেই দেখি যে আমাকে ভিডিওতে বলেন ভাই অমুক কাজে বেতন কত, তমুক কাজে বেতন কত। আপনারা কাজ জানেন না, নতুন মানুষ, আপনাকে আর কত বেতন থাকবে এটা আপনারাই ভালো জানেন। সৌদি আরবের অবস্থা মোটামুটি ভালো, একদম খারাপ না। অনেকের ভিডিওতে দেখি খারাপ, অমুক মোটামুটি ভালো, একদম আহামরি ভালো না, আগের মতো নাই যে দশ বছর পনেরো বছর আগের মতো নাই, নতুন অবস্থায় মোটামুটি ভালো। কিন্তু কাজ শিখে আসতে হবে, কাজ শিখে আসলে সবাই ভালো, এই আর কি। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।